ভুট্টা চুরি করে পুরাই খাওয়া হবে। আজকে আমরা মিশনে চলে আসছি, মিশন কমপ্লিট করতে হবে। আপনারা আসেন, ভুট্টা খেতে চলে আসছি। আমরা ভুট্টা খেতে চলে আসছি। এখন ভুট্টা চুরি করে পুরাই খাওয়া হবে। সো খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা সাথে থাকেন, আসেন দেখি। আর আশেপাশে একটু ক্যামেরাম্যান খেয়াল রাখবেন যেন কেউ চলে না আসে, ঠিক আছে? খাবার মতো ভুট্টা, খাবার মতো ভুট্টা, খাবার মতো ভুট্টা। কথা আস্তে বলতে হবে, যদি কেউ চলে আসে তাহলে তো ধরা পড়ে যাব। যাই হোক, এটা কি খাওয়ার মতো হবে? এটা কি খাওয়ার মতো হবে? বড় লাগবে না ছোট? পারবো? দেখো, না তাহলে সামনে না, সামনে আসো, সামনে যাই, ভালো দেখে একটা পারি। চলে এসেছে। এটা মনে হয় ভালো হবে না? এটা কেমন হবে? ওইটা কাঁচা আছে, হবে? না, এগুলো ছোট ছোট মনে হচ্ছে, বড়টা পাচ্ছি না। এত লেট করলে তো হবে না, কেউ চলে আসলে সমস্যা হয়ে যাবে। এইটাই পারি নাকি? এটা কেমন? ভুট্টার গেটা। আশেপাশে খেয়াল রাখো যেন কেউ না চলে আসে। মিশন যেন কমপ্লিট হয়, মিশন কমপ্লিট করতেই হবে আজকে, ঠিক আছে? ভালো করে দেখাও, অসাধারণ নিউ লুক। এখন তো খাইতে ইচ্ছে করতেছে। অসাধারণ লুক, ইন্টারেস্টিং। দেখেন, ভুট্টা চুরি কমপ্লিট। চুপচাপ করে এখন বের হয়ে যাচ্ছি আমরা। এটা বাসায় নিয়ে গিয়ে পুড়ায়ে মজা করে খাবো। আপনারা সাথে থাকবেন, আপনাদের দেখাবো অবশ্যই, খাওয়ার সময়টাও দেখাবো। আরো কিছু পারছি দেখেন, কেউ যেন না দেখে। আমরা এখন এটা বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে গিয়ে পুড়ায়ে খাবো। এখন চুপচাপ বের।